হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে চিকেনের দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চিকেনের তো অনেক রেসিপি আপনারা নিশ্চয়ই করেছেন, নিশ্চয়ই পারেন এবং জানেন। তবে আজকে যে রেসিপিটি করে দেখাবো একদম চিকেনের চমৎকার একটি তেল ঝাল রেসিপি। খুবই অল্প মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খেতে এতই মজা যে এটি সাদা ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে বা কোনো স্পেশাল অনুষ্ঠানে তৈরি করলে সবাই একদম অবাক হয়ে যাবে, খেতে এতই মজার। রুটি, পরোটা বা খিচুড়ি সব কিছুর সঙ্গে কিন্তু চমৎকারভাবে মানিয়ে যাবে। এত সুন্দর মানানসই একটা চিকেনের রেসিপি বন্ধুরা। তো এই রেসিপিটি তৈরি করতে পেঁয়াজ একটু বেশি লাগবে পরিমাণ, তাই জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও বন্ধুরা, আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আপনারা যদি কেউ চান আলুটা না দিলেও চলবে, তবে আলুটা দিলে খেতে অনেক ভালো লাগে। তো প্রথমেই চিকেন এবং আলুগুলোকে আলাদা আলাদাভাবে চমৎকার করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ফেললে হবে না। তো আমি ভেজে নিতে নিতেই আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কীভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমি আমার যতটা পরিমাণ প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন শুধুমাত্র এখানে হলুদ আর লবণটা মাখিয়ে নিলেই চলবে। তো চলুন রেসিপিটি করে দেখানো যাক, আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা মাটির শানকি নিয়ে নিয়েছি অথবা মালসা, যে যাই বলুন না কেন, তার ভেতরে আমি চিকেনগুলো দিয়ে নেব। তো বন্ধুরা, চিকেনগুলোকে দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ আর হলুদ। এটা একটু অল্প পরিমাণে, কারণ রান্নায় আরও লবণ হলুদের অ্যাড আমাকে করতে হবে। তো সেই জন্য এখানে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, অনেকেই কিন্তু মাংসটা ভেজে নেওয়ার সময় শুকনা মরিচের গুঁড়া যেটা আছে ওটা একটু অ্যাড করে নেয়, কিন্তু আমি সেটা করব না, কারণ ভাজার সময় তাহলে প্রচুর কাশি লাগে। তো যদি আপনারা কেউ করতে চান সেটা নিজ দায়িত্বে আপনারা করে নেবেন। শুকনো মরিচটা না দিলে খুব বেশি সমস্যা হবে না, শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েই কিন্তু মাখিয়ে নিতে পারেন। আর প্রথমেই মাংসটা ধুয়ে খুব ভালো করে কিন্তু পানিটাকে ঝরিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভেজে নেব। আমি এখানে একটি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। একটু মোটা টাইপের ফ্রাই প্যান দিতে হবে, যেটাতে আপনারা সবসময় ভাজাভাজি করেন সেরকম একটা ফ্রাই প্যান দিলেই হবে। আর আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী তেল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। সরিষার তেল, সয়াবিন তেল, যে যেমন তেলটাকে পছন্দ করে ঠিক সেভাবে সেই তেলটা দিয়ে আপনারা এটাকে ফ্রাই করে নিতে পারবেন। একটু মোটা টাইপের কড়াইটা নিলে এটা ভাজতে খুব ভালো সুবিধা হবে বন্ধুরা, সেই জন্য বলছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, তারপরে মাংসটা একে একে দিয়ে নিতে হবে। আর এখানে আমি মাংসের সাইজটাকে রেগুলার সাইজে রেখেছি, আপনারা ইচ্ছে করলে বড় ছোট করে নিতে পারবেন, আপনাদের নিজস্ব চয়েস যেমন তেমন করে দিতে পারবেন। আর বন্ধুরা এখানে একসঙ্গে অনেকগুলো মাংস গাদাগাদি করে দেওয়া যাবে না, একটু হালকা হালকা করে দিয়ে নিতে হবে যাতে করে উল্টাতে ভালো সুবিধা হয়। তো দেখুন আমার যতটুকু জায়গা রয়েছে আমি সেখানে দিয়ে নিলাম। আর এটাকে একটু ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একদম কাঠখোট্টা করে ভেজে নিলে হবে না, ভেতরের জুসি ভাবটা যেন থাকে, বাস এরকম হালকাভাবে একটু ভেজে নিতে হবে। তো আমার ভাজাটা দেখলে আপনারা বুঝতে পারবেন আশা করছি বন্ধুরা। দেখুন আমার মাংসটা কিন্তু হালকা একটু লালচে লালচে হয়ে এসেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। খুব বেশি গাঢ় করে ভেজে নিলে কিন্তু আবার শীতে হয়ে যাবে, তো এরকমটাই আমি চাচ্ছিলাম। এখন তুলে নেব। তো দেখুন সবগুলো পিস কিন্তু এরকম লাল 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 হয়ে এসছে, এখন তুলে নিলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমার মাংসটা কিন্তু খুব চমৎকারভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই মাংস ভেজে নেওয়া তেলের ভেতরে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। তো চলুন দেখে নেওয়া যাক। এটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখছি। আর যেই পাত্রের ভেতরে আমি মাংসটা মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রটা আমি নিয়ে নিয়েছি এখানে। আর এখানে আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজটাও রেখে দিতে পারেন। তো বন্ধুরা আমি এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আলুগুলোকে আমি একটু ফুটো ফুটো করে দিয়েছি যাতে ভেতরে তেল মশলাটা ঠিকঠাক মতো পৌঁছায়। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, তবে একবার দিয়ে দেখবেন, দিলে খেতে ভীষণ মজার হয়, আলুগুলো একদম ভেতরে স্বাদ যায়। তো বন্ধুরা এখন আমি এটাতে লবণ আর হলুদ অ্যাড করে নিচ্ছি। তো দেখেন এই যে আমি এখানে হলুদটা দিয়ে নিচ্ছি আর লবণটা দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, মাংসটাতেও কিন্তু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আর আলুটাতেও তাই। সেজন্য রান্নার সময় লবণটা কিন্তু ব্যালেন্স করে দিতে হবে, তা নাহলে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। তো দেখুন, এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে। দিয়ে নিয়েছি। আলুটা কিন্তু বেশ লাল লাল করে একদম ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে টেস্ট হবে। বন্ধুরা, এই যে আলুগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি তুলে নেব এবং এই তেলের ভেতরে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এখানে দেখুন, পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো মরিচ, আর এখানে গরম মশলা নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ আমি নিয়ে নিয়েছি। দেখুন, এই যে তো পেঁয়াজগুলোকে সবগুলো আমি বেরেস্তা করে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো পেঁয়াজ এই তেলের ভিতরে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজগুলোকে ঠিক এভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি মুচমুচে করে নেওয়া লাগবে না। তো এটাকে একটু সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি একদমই হালকা মশলা নিয়ে নিয়েছি। এটার ভেতরে রয়েছে আদা, রসুন এবং জিরা, যেগুলোকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এটার পরিমাণ রয়েছে 1 চা চামচ পরিমাণ। আশা করছি বুঝতেই পেরেছেন। চুলাতে আমি একটা কড়াই দিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি এখন তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে একটু টুকরো করে নিয়েছি। সে সঙ্গে আমি দিয়ে নিচ্ছি এখানে দুইটা শুকনো মরিচ ফোড়ন। আর এখানে একটু গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। রয়েছে হাফ চা চামচ পরিমাণ জিরা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এটা আমি একটু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একটু গরম হয়ে গেলে আমি এর ভেতরে একটু হলুদ দিয়ে নিচ্ছি। হলুদটা দিয়ে একটু নেড়ে দিলাম, যাতে করে মশলাটা দিলে গায়ে ছিটে না ওঠে। তারপরে আমি এখানে দেখুন ব্লেন্ড করে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, সামান্য একটু পানি দিয়ে নেব।
তারপরে যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী আমি এখানে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এটাতে কালারটা অনেক ভালো আসবে, ঝালের পরিমাণটা কম দিলেও। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করব আর ভেজে রাখা আলুগুলো দিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন প্রথমে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে নিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভেজে নেওয়া আলুটা দিয়ে খুব ভালোভাবে দেখুন আমি কষিয়ে নিয়েছি। খুব বেশি পানি কিন্তু দেইনি, মশলাতে এখনও তেলটা ছেড়ে দিয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন আমি এখানে দেখুন ভাজা পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। সম্পূর্ণ পেঁয়াজটুকুই আমি দিয়ে নিয়েছি। এটাকে 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি এর ভেতরে ভেজে রাখা মাংসগুলো একে একে দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কত চমৎকার, এটা কিন্তু সব ধরনের খাবারের সঙ্গে চমৎকার মানিয়ে যাবে। বন্ধুরা এই যে দেখুন ভেজে নেওয়া মাংসটা আমি দিয়ে নিচ্ছি। খুব ভালো করে একদম নেড়ে চেড়ে মিলিয়ে দেবো। খুব সুন্দর করে মিলিয়ে দিয়ে কিন্তু এখানে আমি একটু বেশ পরিমাণ পানি দেবো, কারণ রেসিপিটা কিন্তু পাতলা ঝোলের একটা রেসিপি, তেল আর ঝোল প্রথমেই বলেছিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু ঝোল অ্যাড করে জাল করে নিয়েছি। তো বন্ধুরা এই তেল ঝোলটা এত মজার খেতে, আমি আপনাদেরকে প্লেটিং করে দেখাচ্ছি। তবে আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে তুললে কিন্তু আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখুন আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো মাংসটা ভেজে নিয়েছি, সেজন্য উপরে একদম লাল লাল হয়ে আছে। যেমন কালার আসছে তেমনই মজার খেতে। বন্ধুরা আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই প্রিপারেশনটা একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, সব কিছুর সঙ্গে কিন্তু চমৎকারভাবে মানিয়ে যাবে। আর এত টেস্টি হয়, না করলে বুঝতেই পারবেন না, একদম লাইট মশলা দিয়ে এই রেসিপিটি। বন্ধুরা তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছে, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।